আসসালামু আলাইকুম। আপনার বয়স কি আঠারো থেকে পঁচিশের মধ্যে? তাহলে আপনি সরাসরি সুযোগ পেতে পারেন ঢাকার ক্লাব ক্রিকেটে। Dhaka Premier Division Cricket League, Dhaka প্রথম বিভাগ, ঢাকা দ্বিতীয় বিভাগ, ঢাকা তৃতীয় বিভাগ ক্রিকেট লিগ। আপনার কাছে স্বপ্ন মনে হচ্ছে? স্বপ্ন না, স্বপ্নটা এখন সত্য হতে যাচ্ছে। স্বপ্নযাত্রা নামে এই প্রজেক্টটা নিয়ে এসেছে এই স্পোর্টস নেটওয়ার্ক, যেখানে এই স্পোর্টস নেটওয়ার্কের অধীনে থাকা বারোটি ঢাকা লিগের ক্লাবে সরাসরি আপনি খেলার সুযোগ পেতে পারেন। আগামী সাতাশ এবং আটাশে মে দুদিন ব্যাপী ওপেন ট্রায়াল অনুষ্ঠিত হবে পুরো বাংলাদেশ থেকে, যেখানে এই স্পোর্টস নেটওয়ার্কের অধীনে থাকা বারোটি ক্লাবের কোচ এবং অফিসিয়ালরা তারা সরাসরি উপস্থিত থাকবেন। আপনাদের ট্রায়ালের মাধ্যমে নির্ধারিত হবে আপনারা সেই ক্লাবগুলোতে খেলার জন্য এলিজেবল কিনা। যে বারোটি ক্লাব এই স্পোর্টস নেটওয়ার্কের অধীনে আছে তাদের নামগুলো যদি একটু আমি জানিয়ে দিই। ধানমন্ডি স্পোর্টস ক্লাব, যেটা ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে আপনারা দেখেন, কাজী নুরুল হাসান সোহান সেই টিমটার captain. Bashundhara Riders, Baridhara Dazzlers, Young Pegasus, Udayachal club, Dhanmondi Pragati Sangha, S K Jamal Cricketers, Dhaka Wanderers, Dhaka Mariner Young, Mirpur Boys Cricket Clubs, Ace Warriors, Sapphire S C. আগামী সাতাশ এবং আটাশে মে দু হাজার পঁচিশ এই ধানমন্ডি স্পোর্টস ক্লাব গ্রাউন্ড, যেটা ব্যক্তিগতভাবে আমি বলতে পারি যে আমার হোম গ্রাউন্ড, সেই গ্রাউন্ডে এই বারোটা ক্লাবের ক্লাব অফিসিয়ালস এবং কোচেরা তারা থাকবেন। আপনাদের মধ্য থেকে বাছাই করবেন তাদের ক্লাবে আগামী সিজনে খেলার জন্য কারা কারা এলিজেবল। তবে সেক্ষেত্রে এই স্পোর্টস নেটওয়ার্কের অধীনে থাকা এই বারোটি ক্লাবে আপনি সরাসরি খেলার সুযোগ পেতে পারেন। আগামী সাতাশ এবং আটাশে মে এই বারোটি ক্লাবের কোচ এবং অফিসিয়ালসরা এই ধানমন্ডি স্পোর্টিং ক্লাবের গ্রাউন্ড, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কত বাচ্চারা ধানমন্ডি স্পোর্টস একাডেমিতে প্র্যাকটিস করছে, এই গ্রাউন্ডে সে ওপেন ট্রায়ালটা অনুষ্ঠিত হবে, যেটাকে আমি ব্যক্তিগতভাবে আমি দাবি করতে পারি যে আমার হোম গ্রাউন্ড। এই গ্রাউন্ডেই কিন্তু সেই ওপেন ট্রায়ালটা অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং সেখানে পুরো বাংলাদেশ থেকে আপনারা অংশগ্রহণ করতে পারছেন। রেজিস্ট্রেশন প্রসিডিওরটা একেবারেই ফ্রি। এজন্য আপনাকে যে কাজটা করতে হবে, আমি কমেন্ট বক্সে একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেই লিঙ্কটা ক্লিক করবেন, সেটা খেলবেই বাংলাদেশের ওয়েবসাইটের একটা লিঙ্ক, যেখানে আপনি এই স্বপ্নযাত্রা প্রজেক্টটা সম্পর্কে দেখতে পাবেন, পুরো নির্দেশিকার জায়গাটা দেওয়া আছে এবং সেখানে একদম নিচের দিকে আপনি রেজিস্টার নাও নামে একটা অপশন দেখবেন, যেই অপশনে ক্লিক করে আপনি আপনার ব্যাটিং বা বোলিংয়ের ভিডিওটা আমাদেরকে পোস্ট করবেন। সেখানে আপনার নাম, আপনার ঠিকানা, আপনি কোন জেলা থেকে রেজিস্ট্রেশন করছেন, আপনার ব্যাটিং বা বোলিংয়ের ভিডিওটা আপনি প্রোভাইড করবেন। সেখান থেকে দক্ষ কোচেরা, দেশসেরা কোচেরা আপনার ব্যাটিং বা বোলিং ভিডিও দেখে তারা যাচাই করবেন যে আপনি ওপেন ট্রায়ালে আসার জন্য এলিজেবল কিনা। যদি আপনাকে তারা ওপেন ট্রায়ালে আসার জন্য এলিজেবল মনে করে, তাহলে আগামী সাতাশ এবং আটাশে মে দু হাজার পঁচিশ এই ধানমন্ডি স্পোর্টস ক্লাব গ্রাউন্ডে, যেখানে বারোটা ক্লাবের কোচ এবং অফিসিয়ালস উপস্থিত থাকবেন, তাদের সামনে আপনি আপনার প্রতিভা দেখানোর সুযোগ পাবেন এবং এর মাধ্যমেই তারা বাছাই করবে আগামী মৌসুমে তাদের দলে কোন দলে কোন খেলোয়াড় আপনাদের মধ্য থেকে এলিজেবল হচ্ছেন ঢাকা লিগ খেলার জন্য। এই সুযোগটা আশা করছি আপনারা মিস করবেন না। আরও একবার আমি জানিয়ে দিই, এক্ষেত্রে আপনাকে আপনারা যেমনটা একটু আগে দেখছিলেন যে প্রথমত প্রাথমিকভাবে যে সিলেকশনটা, সেটা দেশ সেরা কোচেরা আপনার ভিডিও দেখে নির্ধারিত করবেন যে আপনি ওপেন ট্রায়ালে আসার জন্য এলিজেবল কিনা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো জায়গা থেকে আমি যে লিঙ্কটা দিচ্ছি সেই লিঙ্কটা ক্লিক করলে প্রথমেই আপনি নির্দেশিকার জায়গাটা পুরোপুরিভাবে পেয়ে যাবেন। এরপর রেজিস্টারের যে অপশনটা আছে সেখানে গিয়ে আপনি আপনার ভিডিওটাকে আপলোড করবেন, আপনার বোলিং এবং ব্যাটিংয়ের ভিডিও। যেই প্রতিভার ঝলক দেখে দেশ সেরা কোচেরা তারা নির্ধারণ করবেন যে আপনি ওপেন ট্রায়ালে, যেটা আগামী সাতাশ এবং আটাশে মে, আপনি আসার জন্য এলিজেবল কিনা। আরেকটা খুব উল্লেখযোগ্য বিষয় সেটা হচ্ছে এই ওপেন ট্রায়ালে যে সমস্ত ক্রিকেটাররা অংশগ্রহণ করছেন তাদের মধ্যে best ফিফটিন, সেরা পনেরো জন ক্রিকেটার যারা আছেন তাদের জন্য বিশেষ হাই পারফরমেন্স ক্যাম্পের আয়োজন করেছে এই স্পোর্টস নেটওয়ার্ক। আপনি যেখান থেকে, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদেরকে দেখছেন না কেন, আমাকে দেখছেন না কেন, অবশ্যই অবশ্যই এই আয়োজনের মাধ্যমে আপনি আপনার স্বপ্নযাত্রার পথটাকে আরও সুগম করতে পারেন। আপনার এই স্বপ্নযাত্রার পথটাকে আরও সুগম করছে এই স্পোর্টস নেটওয়ার্ক পুরো দেশব্যাপী এই প্রতিভা অন্বেষণ কার্যক্রমের মাধ্যমে, যেখানে বাংলাদেশে প্রথমবারের মতো আপনি সরাসরি বারোটা ক্লাব যেগুলো ঢাকা লিগে খেলছে সেখানে খেলার সুযোগ পেতে পারেন। একদম ইয়াং র ফ্রেশ ট্যালেন্টসের সন্ধানে আছি আমরা, অপেক্ষা করছি আপনার জন্য।